আজকে নানির হাতের পিঠা আপনাদের সাথে শেয়ার করব। দাদি নানির হাতের পিঠার স্বাদ কখনোই ভোলার মতো না। আপনারা শেষ কবে দাদি বা নানির হাতের পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মানুষের ব্যস্ততা অনেক বেশি আর মানুষগুলো আরামপ্রিয়, যার জন্য পিঠা বানানোর মতো এই কঠিন কাজটা এখন আর তেমন কেউই করতে চায় না। বাংলাদেশের শীত মানেই হচ্ছে পিঠাপুলি, খেজুরের রস। নানি এখানে ইনস্ট্যান্ট চালের গুঁড়া করে নিল। চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিল, আতপ চাল। তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এইবার তেলের পিঠা বানানো হবে, সেই জন্য গোলা রেডি করা হচ্ছে। এখানে দিয়েছে চালের গুঁড়ি, সামান্য পরিমাণ ময়দা, চিনি আর হচ্ছে লবণ, আর একটা কি একটা মশলা দিয়েছিল, এলাচের গুঁড়ো না যেন দারচিনির গুঁড়ো কি একটা। যাই হোক, এবার হচ্ছে এখানে আমরা চুলার কাছে চলে আসলাম। আজকে দুই রকম পিঠা বানাবো। আজকে পিঠা বানাতে বানাতে মানে সন্ধ্যার পর থেকে শুরু করেছি আর রাত দেড়টা পর্যন্ত পিঠা বানানো হয়েছে। তো তেলের পিঠা বানাতে গেলে প্রথম যে পিঠাটা দেয়া হয় ওটা একটু অন্যরকমই হয়, তারপর থেকে আস্তে আস্তে পিঠাগুলো সুন্দর হচ্ছিল। আর পিঠা সুন্দর না হওয়ার কোনো কারণই নেই, কারণ প্রথমত নানি বানাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে চালের গুঁড়াটা একদম টাটকা ছিল, আর গোলাটা মানে গোলাটাতে পানি ব্যবহার করা হয়নি, দুধ দিয়ে গোলাটা গোলা হয়েছিল। আর আমার নানুর আবার সব থেকে পছন্দ এই তেলের পিঠা, তাই নানি এই পিঠাটা একদম পুরো যত্ন সহকারে বানাচ্ছিল নানুর জন্য। আর অভিজ্ঞ মানুষের আসলে কাজের ধরনই আলাদা। এখানে দেখতেই পাচ্ছেন নানি কিন্তু আন্দাজে গ্লাসের মাধ্যমে হচ্ছে গোলা ঢালছিল, কিন্তু তারপরও প্রত্যেকটা পিঠা একদম একই সাইজের আর পারফেক্ট হয়েছে। তারপরে এখানে বানানো হচ্ছে ফুল পিঠা। এটাকে ফুলঝুরি পিঠাও বলে অনেকে, আবার অনেকে বলে জামাই পিঠা। এটাও সেম, চালের গুঁড়া, ময়দা, তারপরে হচ্ছে তিনটা ডিম দিয়ে দিল, কালো জিরা আর হচ্ছে সামান্য পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে গোলাটা তৈরি করা হয়েছে। তবে এইটা পিঠাটা বানানোর একটু ট্রিক্স আছে, সেটা হচ্ছে এই যে ছাঁচটা, এটাকে একদম অনেক ভালো করে গরম করে নিতে হবে। তারপরে মানে এই গোলার মধ্যে এটা ডুবিয়ে ডুবিয়ে ভাজতে হবে। ডোবানোর মধ্যেও টেকনিক আছে, ছাঁচটা এমনভাবে ডোবাতে হবে যেন একটু পরিমাণ ফাঁকা থাকে। পুরোটো পুরোটাই যদি হচ্ছে ডুবিয়ে দেয় তাহলে কিন্তু আবার পিঠাটা উঠবে না। আর প্রত্যেকবারই এই পিঠাটা মানে দেওয়ার পরে ছাঁচটাকে আবার গরম তেলে রেখে ছাঁচটাও গরম করে নিতে হবে। এই তো এভাবেই হচ্ছে পিঠাগুলো বানানো হচ্ছে।
আর আমার এই পিঠা বানানোটা দেখতে এত ভালো লাগে আর বানাতেও খুব ভালো লাগে, একদম ছাঁচে দিয়ে দিয়ে। কিন্তু অনেক সময় লাগে, যেহেতু এই অল্প অল্প করে গোলা যাচ্ছে। মানে আমাদের প্রায় এক মানে ছোট রাইস কুকারের এক রাইস কুকার হচ্ছে গোলা করেছিলাম, এটা বানাতেই অলরেডি দুই তিন ঘন্টা লেগে গিয়েছে। আর ওই গোলায় প্রায় এক দেড়শোরও বেশি পিঠা হয়েছে, অনেক কম গোলা লাগে। তো এই তো এই হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। নিন, আপনারাও টেস্ট করুন। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।